চট্টগ্রামর টেরি বাজারত হডে গেলি পাইকারি দামে বিয়ের লেহেঙ্গারা, পার্টি শাড়ি, party dress, baby collection, party bag, জুতা, বেগ্গিন একই ছাদর নিচে ফাই যাইবেন গই। তো চলন ব্লগ ইবা আজি অনরাল্লাই শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন, আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজির ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। অনরা হয়েকদিন ধরি বেগ্গুন রিকোয়েস্ট গইত্তে লাইগ্গুন, আফা চট্টগ্রামর টেরি বাজারর উগ্গো ব্লগ শেয়ার গরন, যেডে গেলি আঁরা বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, পার্টি ড্রেস, বেগ্গিন কালেকশন যেন আঁরা ফাই যাইগই। তো আজি অনরাল্লাই ব্লগ ইবা শেয়ার গরগুম। হইত ফারন বেগ্গুনর রিকোয়েস্টেড উগ্গো ব্লগ, অনরা বউত জন আসলে আঁর ইনবক্সত রিকোয়েস্ট গইজ্জুন এরম উগ্গো শপিং ব্লগ শেয়ার গরিবার লাই। আজি আঁই আইস্যি দে টেরি বাজার হাজানা, হাজানার আসলে চিনে দিবার মতো কিছু নাই, হাজানা বেগ্গুনে চিনন। আজি আঁই আইস্যি দে টেরি বাজার হাজানাত ঈদের শপিং গরিবার লাই। তো যেহেতু আঁই শপিং গরিবার লাই আইস্যি, তারার কালেকশন এগিন এত মারাত্মক সুন্দর, তো চিন্তা গইজ্জি দে আঁর আফু অক্কলর উগ্গো ব্লগ শেয়ার গরি ফেলাই। ইতারার শপ ইবে বউত বড়, দুই তালা, তিন তালা মিলিয়েরে আলাদা আলাদা সেকশন আছে বেক কিছু। তো আঁই ফথমে আইস্যি দে পার্টি শাড়ি চাইবার লাই, ইন্দি কিছু পার্টি শাড়ি চাই। পার্টি শাড়ি এত বেশি সুন্দর, পুরো মাথা নষ্ট গরা কালেকশন। হন্নান ছাড়ি ভাই, হন্নান সুন্দর হইয়ুম, আঁই নিজেও কনফিউজ অই যাইর গই। দাম যদি হই, খুবই রিজনেবল প্রাইসর মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশন এগিন ফাই যাইবেন গই। এহন অনরারে দেহাই কিছু পার্টি কাতান শাড়ির কালেকশন। সামনে তো ঈদ, বউত জনে এরকম শাড়ি ফইত্তে পছন্দ গরন। তো আফু অক্কলল্লাই আঁই কিছু পার্টি শাড়ি দেহাই দির, আর পার্টি শাড়ি এত বেশি সুন্দর, বিশ্বাস গরন এগিন সামনাসামনি আরো বেশি সুন্দর, খুবই ইউনিক। কিন্তু ভিডিওত এভাবে গরি বুঝা ন যার, আঁই হই ন ফারি অনরা হদ্দুর বুঝতে লাইগ্গুন। ইয়ান ফুরা এক্কান সেকশন অইদে শাড়ির সেকশন আর কি, এডে বেগ্গিন কাতান, তারপর পার্টি শাড়ি বেক ফাই যাইবেন গই। এহন অনরারে দেহাইয়ুম কিছু সুন্দর সুন্দর পার্টি ড্রেসর কালেকশন। এই ড্রেস এগিন যে চাইবো তারই মাথা নষ্ট অই যাইবো গই, এত সুন্দর সুন্দর কালেকশন। এগিন ইতারার শপর কিছু গারারার কালেকশন দেহাই, এহন দেহাইর কিছু থ্রি পিসর কালেকশন। এই থ্রি পিস ইন অইদে একদম খুবই রিজনেবল প্রাইসর মধ্যে এই থ্রি পিস ইন ফাই যাইবেন গই। এহন অনরারে দেহাইয়ুম বিয়ের লেহেঙ্গার কালেকশন। বিয়ের লেহেঙ্গার কালেকশন এগিন চন এত সুন্দর, মানে ইতারার শপর নেজি বাইরে ভাই আরো বউত কালেকশন আছে, যেহেতু এহন ঈদের সিজন, অনরা তো জানন খুবই ঝামেলার মধ্যে আছে, এতলা যার হারণে আসলে আঁই বেশি কালেকশন অনরাল্লাই শেয়ার গরি ন ফারি। ইন অইদে জাস্ট ডেমো, মানে কি আর হইয়ুম, ইতারার কালেকশন এগিন যদি বেগ্গিন দেহাইতাম যাই, মানে এই ভিডিওত আঁই শেষ গরিত ফাইত্তাম ন। এহন অনরারে দেহাই কিছু রিজনেবল প্রাইসর মধ্যে শাড়ির কালেকশন, এগুলো সুতির শাড়ির মধ্যে আর কি। আর এডে চন ট্রেন্ডিং এই কাতান শাড়ি ইন এহন খুবই ভাইরাল ফেসবুকর নেজি। এডে বেক কালেকশন ফাই যাইবেন গই, উয়ারে আরো কিছু জামদানি কালেকশনও দেহাইর। মানে ইতারার কালেকশন এগিন আসলে এক্কানত্তুন এক্কান সুন্দর। হাজানাত আইলে নিজের শপিং এর পাশাপাশি বাইচ্চার শপিং হন, জামাইর শপিং হন, জুতার কালেকশন, পাঞ্জাবির কালেকশন, কসমেটিক, জুয়েলারি, বেগ্গিন কালেকশনই আসলে হাজানাত আছে। অনরাল্লাই আস্তে আস্তে এক্কান এক্কান শেয়ার গরগুম। এহন অনরারে দেহাই কিছু জুতার কালেকশন। জুতার কালেকশন এগিন উগ্গোত্তুন উগ্গো সুন্দর, এগিনও ফাই যাইবেন খুবই রিজনেবল প্রাইসর মধ্যে।
এহন দাহাই বেবি অক্কলর কিছু জুতার কালেকশন। এত্তুন আসলে অনরা ড্রেস কিনিয়েরে উয়ারে মানে জুতো কিনি ফেলাইত ফারিবেন। তো এহন চলন অনরারে কিছু বেবি অক্কলর ড্রেসর কালেকশন দাহাই। ইতারার শপর নেজি বেবি কালেকশন এগিন খুবই সুন্দর। এডে কিছু পার্টি ফ্রক, তারপর ইন্দি উগ্গো বেবি দেহিদ্দি কি সুন্দর গরি উগ্গো লেহেঙ্গারা ফইজ্জে। লেহেঙ্গারা ইবে বেবি ইবারে এত সুন্দর লাগের, মানে কি আর হইয়ুম। তো মাশাআল্লাহ, তারপর এহন অনরারে তার ড্রেসর কালেকশন এগিন দাহাই, ইবো বেবি কালেকশন চন আতত লইয়েরে অনরারে একটু হাঁসিন দাহাই দিবার চেষ্টা গরির। আসলে ড্রেস এগিন ভিডিওত্তুন সামনাসামনি বেশি সুন্দর। আর এগিন অইলদে বেগ্গিন ঈদ কালেকশন, অনরা বিয়ের লাই বা ঈদর লাই অনরা চাইলে এত্তুন শপিং গরিত ফারন। এহন অনরারে দাহাই কিছু পার্টি ব্যাগর কালেকশন, উয়ারা আছে, রেগুলার ইউজরও ব্যাগ আছে, মানে বেক কালেকশনই আসলে হাজানাত আছে। হাজানা শপর উগ্গো ফেসবুক পেজও আছে, ভাই তার পেজ ইবে আঁর ভিডিওর ক্যাপশনর নেজি আঁই মেনশন গরি দিয়ুম। অনরা বেগ্গুনে যাইয়েরে হাজানা পেজর নেজি ফলো দি আইবেন। ফলো দিলে অনরা ভাইয়ে তারার নতুন নতুন কালেকশন ইন বেগ্গিন দেহিবেন। এহন অনরারে দাহাই কিছু ইতারার জুয়েলারি কালেকশন, ইতারার জুয়েলারি কালেকশন এগিনও বউত বেশি সুন্দর, মানে অনরারে কি আর হইয়ুম আসলে। এই এক্কান শপত ঢুকিলে অনরা বেগ্গিন শপিং একত্তর গরি বাইরিত ফারিবেন। এজো ফর্যন্ত যারা যারা হাজানা শপ ভিজিট ন গরন, বেগ্গুন তাড়াতাড়ি গরি ঈদর শপিং গরিবাল্লাই চলি আইবেন হাজানাত। আজির ব্লগ এন্ডে শেষ গরি দির, আজির ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।